হেফাজতে ইসলাম নিয়ে জামায়াত ইসলামের মাথা ব্যথার কারণ হতে পারে, এভাবেই বললাম রাজনৈতিক ভাষায় মাথা ব্যথা, কারণ হেফাজতে ইসলাম বাংলাদেশ তারা একটি সংগ্রামী সংগঠন, দীর্ঘদিন ধরে তারা লড়াই সংগ্রাম করে তারা তাদের যে অবস্থান জাতির কাছে স্পষ্ট করেছেন, সেই দিক থেকে তাদের বক্তব্য মন্তব্য ভোটের মাঠে একটা বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আর কওমি ওলামা একরাম এবং হেফাজতে ইসলাম তারা বরাবরই জামায়াতে ইসলামের কিছু রাজনৈতিক মানে জামায়াতে ইসলামের কিছু মন্তব্য বক্তব্য এ ব্যাপারে আমরা এখনো আটটি দলের একত্রিত একটি সমাবেশ হয়েছে পল্টনে। তারা জুলাই সনদের বাস্তবায়নের লক্ষ্যে যে গণভোট সেটার উপরে তারা জোর দাবি জানিয়েছেন। এটা বিএনপিও চায়, কিন্তু বিএনপি জাতীয় নির্বাচনটাকে তারা গুরুত্ব দিচ্ছেন। জুলাইয়ের যেই সনদ বাস্তবায়ন সেই দিকে তারা বলতে চাচ্ছেন যে এটা পরবর্তীতে হবে। প্রথমত হচ্ছে যে এটা পরবর্তীতে হওয়ার যুক্তি কতটুকু আছে আমি জানি না, কারণ আমরা তো জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে অসংখ্য ভাইয়ের ত্যাগ তিতিক্ষা রক্ত শহীদের বিনিময়ে আমরা আজকের যে বিজয় এবং ফ্যাসিস্টকে তাড়িয়েছি, জনগণের যে প্রত্যাশা সেটাকে প্রতিফলিত করার জন্যে এবং জুলাইকে আপনার একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যে যেই গণভোট চাওয়া হয়েছে সেই গণভোটটি যৌক্তিক। এখন প্রত্যেকেই যার যার জায়গা থেকে তার স্থান ঠিক রেখে, তার দল, তার জায়গা, তার মত ঠিক রেখে চাচ্ছেন। এখন বিএনপি ক্ষমতায় গেলে গিয়ে গণভোট দেবে, এবার বিএনপির কাছে চেয়ে নিতে হবে গণভোট, এটা কেন? এটা তো গণভোটটা তো আমরা চাচ্ছি যে আমরা যারা জুলাই আন্দোলন সংগ্রাম করেছি, যারা বিগত দিনের সরকারকে আমরা বিতাড়িত করেছি, এটার যে একটা আইনি ভিত্তি লড়াই সংগ্রামটার, সেজন্য জনগণের মতামত নিয়ে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা যায় সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু গণভোটটা। আর অন্যান্য অনেক কিছু আছে, আমার অন্যান্য বক্তা ভাইয়েরা বিশ্লেষণ করবেন। আর এখন যেই জোট আমরা দেখতে পাচ্ছি, আর দলীয় জোট, আসলে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। আমরা যদি দেখি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াত শিবিরকে নিয়ে অনেক কঠোর বক্তব্য দিতেন, তারা আজকে একটি মঞ্চে এসেছেন। আমরা যখন দেশের বিভিন্ন প্রান্তে কাজ করতে যাই, এবং যখন আমরা দোকানপাটে বসি কিংবা ঘরোয়া পরিবেশে আত্মীয় স্বজনদের সাথে বসি, প্রত্যেকেরই একটা বক্তব্য ছিল যে আপনারা এক হয়ে আসেন, আলেমরা এক হয়ে আসেন। আসলে কি আলেমরা এক হলে আমরা কতদূর যেতে পারবো এবং আমরা কতটা ষড়যন্ত্রের শিকার হব, এটা আমরা এখনই আঁচ করতে পারছি। এরপরে এই জোট কতদূর যাবে, বিশ্বাস অবিশ্বাস, প্রাপ্তি না পাওয়া, এ বিষয়গুলো সামনে রয়েছে। তো আপাতত যদি আমরা চিন্তা করি যে ধরেন আটটি দলের একটি জোট হলো, অন্যান্য দলের জোট হলো, একটা শক্তিশালী জোট হতে পারে। জামায়াত ইসলামের ব্যাপারে কওমি ওলামা একরামের দীর্ঘদিনের একটা অভিযোগ বলেন, তাদের ব্যাপারে মন্তব্য বলেন রয়েছে এবং কোনো কোনো বিষয়ে দ্বিমত রয়েছে। সেগুলোকে যদি আপাতত এক সাইডে রেখে দেশ ও জাতির কল্যাণে সকলে মিলে জোটবদ্ধ হয়ে একটা সুন্দর নির্বাচনের জন্যে জোটবদ্ধভাবে এগিয়ে যেতে পারে, ভালো হবে। আপাতত ভালো হবে জায়গাটাই থাকতে চাই, কিন্তু আরো কিছু বিষয় আছে, এটা কতদূর যাবে এই নিয়েও ব্যাখ্যা বিশ্লেষণ অনেকের আছে। আমরা বিগত দিনে চার দলীয় ঐক্য জোটের কাজ করেছি, আমরা সে সময়টা বুঝমান ছিলাম না। আমাদের সিনিয়র বড় ভাইরা যারা কাজ করেছেন তাদের থেকে অনেক অভিজ্ঞতা দেখেছি, শুনেছি। সেটা হচ্ছে এরকম, ধরেন কোনো একটি জায়গাতে জামায়াতের প্রার্থী নেই, সেখানে ধরেন খেলাফত মজলিসের প্রার্থী দেওয়া হলো, হ্যাঁ, কিন্তু সেই জায়গায় বাকি দলগুলো ভালোভাবে কাজ করবে কিনা, জামায়াত ইসলাম তারা তাদের প্রার্থীর জন্য যতটুকু ভূমিকা রাখবেন, অন্য প্রার্থীর জন্য ততটুকু ভূমিকা রাখবেন কিনা, এই বিশ্বাস অবিশ্বাস, কাজ করা না করা, এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সব দিকে লক্ষ্য রেখে যদি তারা এগিয়ে যেতে পারে, আমরা তো অবশ্যই চাই ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হোক, এগিয়ে যাক, বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হোক। এটা আমরা দীর্ঘদিনের স্বপ্ন, দীর্ঘদিন ধরে লালন করছি। ঐক্যটা হোক, সেটা আমরা চাই। বাকি আজকে তো মামুনুল হক সাহেব মঞ্চে ছিলেন, বক্তব্য রেখেছেন, দীর্ঘদিনের একটা প্রত্যাশা দেশের মানুষের। আমরা যদি এক হয়ে আসতে পারি, দেখি জনগণ আমাদেরকে কতটুকু সাড়া দেন। এই গেল এক। আর একটি কথা বলেছেন যে ১৩ তারিখকে সামনে রেখে যে একটা অরাজকতা।
আর ইয়াসিন ভাই, ১৩ তারিখের বিষয়টা একটু আমি দ্বিতীয় পর্যায়ে কথা বলবো। যেহেতু ঐক্যের বিষয়টা নিয়ে আপনি আলোচনায় এনেছেন যে মামুনুল হক সাহেবের দল বা জামাত ইসলামী আন্দোলন, তাদের মধ্যে ঐক্য দেখা যাচ্ছে, কিন্তু হেফাজতের সঙ্গে আসলে সরাসরি হেফাজতের সাথে জামাতের কি ঐক্য হওয়ার কোনো সম্ভাবনা দেখেন কিনা?
জি,
যদি এটা আমাদের আলোচনার বিষয় না, কিন্তু গত কয়েকদিন ধরে হেফাজত থেকেও বিভিন্ন ধরনের মন্তব্য আসতেছে জামাতকে নিয়ে, এবং জামাত তো হেফাজতকে নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে। ইসলামী আন্দোলন বা জামাত যদি ঐক্যবদ্ধ হতে পারে, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, তাদের সবার আসলে ঐক্যটা সম্ভব কিনা?
ধন্যবাদ আপনাকে। যদি আপনি হেফাজতে ইসলামকে তাদের বক্তব্য বা তারা আছে কিনা নির্ণয় করতে চান, তাহলে মামুনুল হক যেখানে গিয়েছেন সেখানে হেফাজত না যাওয়ার বাকি কোথায় আছেন? আবার ওই দিক দিয়ে সিনিয়র যুগ্ম মহাসচিব, দীর্ঘদিনের রাজনৈতিক মাঠে কাজ করা মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির সাথে কাজ করা জুনায়েদ আল হাবিব এবং জমিয়ত উলামা ইসলাম, তারা ওই দিক দিয়ে বিএনপির সাথে লিয়াজু বা জোট করার চেষ্টা করছেন। এই জন্য আপনাকে দেখতে হবে যে হেফাজতে ইসলাম প্রকৃত অর্থে একটি রাজনৈতিক সংগঠন নয়, তবে কওমি ভিত্তিক অসংখ্য রাজনৈতিক দল, নিবন্ধিত অনিবন্ধিত অসংখ্য রাজনৈতিক দল, তারা মিলেই কিন্তু অরাজনৈতিক হেফাজতে ইসলাম। যদিও হেফাজতে ইসলাম রাজনৈতিক নয়, কিন্তু তার অসংখ্য মূলধারার নেতারা কিন্তু কোনো না কোনো একটি রাজনৈতিক দলের প্রভাবশালী প্রথম সারির নেতা। তবে হেফাজতে ইসলাম নিয়ে জামায়াত ইসলামের মাথা ব্যথার কারণ হতে পারে, এভাবেই বললাম রাজনৈতিক ভাষায় মাথা ব্যথা, কারণ হেফাজতে ইসলাম বাংলাদেশ তারা একটি সংগ্রামী সংগঠন, দীর্ঘদিন ধরে তারা লড়াই সংগ্রাম করে তারা তাদের যে অবস্থান জাতির কাছে স্পষ্ট করেছেন, সেই দিক থেকে তাদের বক্তব্য মন্তব্য ভোটের মাঠে একটা বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আর কওমি ওলামা একরাম এবং হেফাজতে ইসলাম তারা বরাবরই জামায়াতে ইসলামের কিছু রাজনৈতিক মানে জামায়াতে ইসলামের কিছু মন্তব্য বক্তব্য এ ব্যাপারে আমরা এখনো একমত। ঐক্যের ক্ষেত্রে হয়তো কিছুটা ছাড় হতে পারে, যে অন্ততপক্ষে বৃহত্তরের একটা স্বার্থে ঐক্যের সাথে রাজনৈতিক ভোটের একটা পরিকল্পনা থেকে এটা হতে পারে, কিন্তু কখনো এটা হৃদয় থেকে মুছে ফেলা যাবে না যে আমাদের একটা অভিযোগ স্পষ্ট আছে সাহাবা আজমাইন থেকে নিয়ে নবী রাসূল এবং ইসলামের কিছু বিষয় নিয়ে হযরত মওদুদী রাহিমাহুল্লাহ থেকে নিয়ে জামায়াত ইসলামের ওলামা একরামের যে একটা বক্তব্য, সেটা কোরআন সুন্নাহর আলোকে আমরা বারংবারই খণ্ডন করেছি। তো জামায়াত ইসলাম বুদ্ধিমান কাজ করবে যদি তারা এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা পর্যালোচনা না করে চুপ থাকেন, কিন্তু ইদানিংকালে আমরা আবার তাদের কিছু বক্তাদের অতিরিক্ত মাত্রার বক্তৃতার কারণে কিন্তু আবার আমরাও কিন্তু তাদের সমালোচনা করছি। যৌক্তিক সমালোচনাটা আমরাও করতে চাই, প্রত্যেক জায়গা থেকে সমালোচনা আলোচনা থাকুক, কিন্তু এটাকে এমন একটা জায়গায় না নিয়ে যাওয়া যে আমি একটা কোথাও বলেছিলাম মনে হয়, আমি এক মিনিট আপনার থেকে সময় নেই, জামায়াত ইসলাম যদি বুদ্ধিমানের কাজ করে সেটা হবে যে আমরা পূর্বে দীর্ঘদিন ধরে যে অভিযোগগুলো করে আসছি সেগুলো যেন নতুন করে আবার তাদের মাধ্যমে প্রকাশিত না হয়, তাহলে তারা রাজনৈতিক মাঠে ভালো করতে পারবে। কেন করতে পারবে? কারণ কি, বর্তমান তরুণ সমাজ বড় হয়েছে, আল্লামা সাইদি কারাগারে রয়েছেন, নির্যাতিত নিষ্পেষিত, মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহকে ফাঁসি দিয়েছেন। আমরা এই জামাতের উপর যে নির্যাতন, এই শফিকুর রহমান মাসুদ ভাই সহ দেলোয়ার ভাই সহ শিবিরের সাবেক সভাপতি বর্তমান, তাদের উপরে যে একটা নির্যাতন, সেই জিনিস বাংলাদেশের মানুষ কি জানেন আপনাকে অসহায় দেখতে পছন্দ করে।
আপনার প্রতি দয়া প্রদর্শন করতে পছন্দ করে, আপনি যদি শক্তিশালী হয়ে যান তখন আপনাকে নিয়ে সমালোচনা করতে পছন্দ করে। তো জামায়াতের একটা দুঃসময় গিয়েছে, বাকি সবারই আওয়ামিলীগ বিরোধী সবারই দুঃসময় গিয়েছে, যে আরিফ বিল্লাহ ভাইরা ঘরে ঘুমাতে পারেন নাই, তাই না?
জি।
এরকম একটা দুঃসময় তাদের গিয়েছে, তারা রাজপথে দাঁড়াতে পারেন নাই। আরিফ ভাইরা তো পালিয়ে থাকতে হয়েছে, আমি কারাগারে ছিলাম, আমরা পালিয়ে থাকতে হয়েছে অনেক ক্ষেত্রে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে। তো এরকম একটা সময় হাসিনা বিরোধী প্রত্যেকেরই কিন্তু আমরা একটা ইয়েতে ছিলাম। তো জামাত যেহেতু বড় দল, তারা বেশি সাফারিং করেছেন, সো ওই একটা সৎ কর্নার আমাদের মধ্যে তৈরি হয়েছে মহাব্বত। এইটা যেন আবার ওই আমাদের মুরব্বী উলামা একরাম যেই ভুলগুলো তাদের ধরিয়ে দিয়েছেন, তারা যদি পুনরায় করেন, তাহলে কিন্তু আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে সাহাবা আজমাইন নবী রাসূলদের ব্যাপারে যে বক্তব্য আল্লাহ এবং রাসূল দিয়েছেন সেগুলো আমরা আবার বলবো ইনশাআল্লাহ।
জি।
এতে করে একটা বিভাজন তৈরি হবে।
জি।
সেই জায়গা থেকে জামায়াত যেহেতু অরাজনৈতিক একটি সংগঠন, ইমান আকীদা হেফাজতের লক্ষ্যে তারা কাজ করছে, সেই ক্ষেত্রে তারা তাদের জায়গা থেকে যদি দেখে এটা কওমি ভিত্তিক ইসলামিক দল হতে পারে, এটা জামায়াত ইসলাম হতে পারে, যেহেতু ইসলামের নামে রাজনীতিটা করতেছি, বঙ্গবন্ধুর আওয়ামিলীগ বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে চলে, আপনার বিএনপি একটা আদর্শিক জায়গা হচ্ছে জিয়াউর রহমান, কিন্তু এখানে রাশেদুল ইসলাম রাজু ভাই আছেন, আরিফ বিল্লাহ ভাই আছেন, আপনি মনির ভাইও আছেন। যখন আমি ইসলামকে নিয়ে রাজনীতি করব, কোরআন সুন্নাহ কিন্তু আমাদের চারজনেরই সমান, আমরা এক আল্লাহতে বিশ্বাসী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী। কারণ এই প্যাটার্ন থেকে বের হয়ে যদি কোন ইসলামী দল কাজ করে, সেই ইসলামী দলের ভুল ধরিয়ে দেওয়ার দায়িত্ব আরেকটি ইসলামী দলের, যেহেতু সে কোরআন সুন্নাহ নিয়ে রাজনীতি করছে, তাই না? তো সেই ক্ষেত্রে তো জামায়াত যদি এরকম কোনো বলেন সমালোচনা করবে, আবার অন্য কোন ইসলামিক দল যদি কোনো কথা বলেন যেটা কোরআন হাদিসে শরিয়া সমর্থন করে না, তারা কথা বলবে, এটাই স্বাভাবিক, তাই না? তো সেই ক্ষেত্রে হেফাজতে ইসলাম যদি মনে করে শুধু জামাত ইসলাম না, অন্য কোন ইসলামিক দল ইসলামের নামে রাজনীতি করে কিন্তু ইসলামিক বক্তব্যটি কোরআন সুন্নাহ অনুযায়ী হচ্ছে না, তারা যে কারো বক্তব্যকে প্রতিবাদ করতে পারে। সেক্ষেত্রে যদি জামায়াত হয়, জামায়াতের বক্তব্য জমিয়ত উলামা ইসলাম হলে জমিয়ত উলামা ইসলাম হবে, বিএনপি হোক অন্য কোনো দল হোক, যাদের বক্তব্য কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক হবে, হেফাজতে ইসলাম অরাজনৈতিক একটি সংগঠন, এদেশের মানুষের ঈমান ও আকীদা হেফাজতে তারা কাজ করে যাচ্ছে, আরো অনেক সংগঠন আছে কাজ করে যাচ্ছে, সেক্ষেত্রে তারা হয়তো তাদের জায়গা থেকে ভূমিকা রাখবেন।
জি, ধন্যবাদ জনাব আপনার কথা দ্বিতীয় পর্যায়ে আসবো।
ধন্যবাদ।